নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। এইবার যে করণটা নিয়ে আলোচনা হবে সেটা হলো শকুনিকরণ। তো শকুনিকরণ শকুনের সাথে কিন্তু তুলনা করা হয়েছে, যে ক্যারেক্টারটা তুলে ধরা হয়েছে সেটা শকুনের সাথে তুলনা করে তুলে ধরা হয়েছে। তো এরা দেখা যায় যে লো স্ট্যান্ডার্ড বা লো প্রোফাইল কাজের সাথে ইনভলভ হয়ে যায় কোনো না কোনোভাবে এবং প্রচণ্ডভাবে ঝগড়ুটে মনোভাবাপন্ন হয় এবং একটু সেলফিশ মাইন্ডেড হয়ে থাকে। তো এই ধরনের বাড়িতে বিভিন্ন যারা সদস্য রয়েছেন তাদের সাথে কোঅপারেশন না করে তাদের সাথে ঝগড়াঝাটি অশান্তি বেশি করেন, এরকমই একটা ক্যারেক্টার তুলে ধরা হয়েছে। এবং নিজের সুরক্ষার ব্যাপারে বেশি ভাবেন, অন্যের সুরক্ষার ব্যাপারে ভাবেন না। তো এরকম যদি সত্যিই আপনার যদি এই শকুনিকরণ হয়ে থাকে এবং সত্যি যদি আপনার মনে হয় যে এই ক্যারেক্টারগুলি সত্যি ম্যাচ করে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে রেকটিফিকেশনের দরকার আছে। এই ব্যাপারগুলিকে রেকটিফাই করবেন। অ্যাস্ট্রোলজি করা বা অ্যাস্ট্রোলজি কাউন্সিলিং এমন একটা ব্যাপার যেখানে যেখানে আপনার রেকটিফিকেশনের দরকার আছে একজন অ্যাস্ট্রোলজার আপনাকে ধরিয়ে দেবে। তো অ্যাস্ট্রোলজার তো সেই ব্যাপারগুলিকে রেকটিফাই করতে পারবে না, আপনাকে নিজেই সেই ব্যাপারগুলিকে রেকটিফাই করতে পারে। তো আমরা অ্যাস্ট্রোলজির মধ্য দিয়ে সেই ক্যারেক্টারগুলিকে খুঁজে পাই যেই ক্যারেক্টারগুলি আপনার রয়েছে। তো এখানে যেমন করণ নিয়ে আলোচনা হচ্ছে, এরপরে যোগ নিয়ে আলোচনা হবে, এরপরে আপনার যোনি নিয়ে আলোচনা হবে। যোনির মধ্যেও কিন্তু দেখা যায় যে এরকম অ্যানিমেল ক্যারেক্টার, বিভিন্ন টাইপের অ্যানিমেল ক্যারেক্টারকে তুলে ধরে মানুষের ক্যারেক্টার বিশ্লেষণ করা হয়েছে, ঠিক আছে। এরকম ঠিক সেরকমভাবে আমরা অ্যাস্ট্রোলজির লগ্ন এবং নবাংশ ছকের লগ্ন দেখে বা রাশিচক্র দেখেও কিন্তু ক্যারেক্টার বুঝতে পারি। তো একটা অ্যাস্ট্রোলজি হোক বা বিভিন্ন যোগ তত্ত্বই হোক, এগুলির মাধ্যমে কিন্তু একটা মানুষের ভুলভ্রান্তিকে ধরিয়ে দেওয়া এবং রেকটিফিকেশন করা, এই ব্যাপারগুলিকে আমরা করি। তো আমার বাড়ি হলো জলপাইগুড়িতে, আমার আরেকটা চেম্বার আছে শিলিগুড়িতে। আপনারা অনলাইন কনসালটেন্সি বা অফলাইন কনসালটেন্সির জন্য বুকিং করাতে পারেন, বাস্তু ভিজিটের জন্য বুকিং করাতে পারেন, যাদের ডেট অফ বার্থ টাইম নেই তারা পাম রিডিং করাতে পারেন, ট্যারো রিডিং করাতে পারেন। আমি ইউটিউব লাইভেও বসি, যদি সেখানেও সম্ভব হয় আপনারা কনসালটেন্সি নিতে পারেন, ফ্রি কনসালটেন্সি হয়। এবং প্রপারলি কনসালটেন্সি নিতে গেলে বা জন্মকুণ্ডলী তৈরি করতে গেলে বা যে সমস্ত বাচ্চাদের এখনও পর্যন্ত জন্মকুণ্ডলী আপনারা বানাননি সেই সমস্ত বাচ্চাদের জন্মকুণ্ডলী বানাতে গেলে যোগাযোগ করবেন। তো একটা জন্মকুণ্ডলী বানাতে যথেষ্ট সময় লাগে, তো যাই হোক সেটা তো পরের ব্যাপার। আর 2025-এর পুজোর পর থেকে আমি একটা নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি। আমার যে অর্গানাইজেশনের নাম সেটা হলো জ্যোতিষ জ্ঞান কেন্দ্র। এখানে অ্যাস্ট্রোলজির ব্যাচ, বাস্তুর ব্যাচ এবং পাম রিডিংয়ের ব্যাচ শুরু হবে। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই জয়েন করুন।